অন্য দিনের তুলনায় সকল মুরগির দামই কিন্তু আজ বেশি। আসসালামু আলাইকুম প্রিয় খামারিরা, আজ দশই জুলাই দু হাজার পঁচিশ। তো প্রতিদিনের মতো আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে সকল রেডি মুরগির পাইকারি আপডেট নিয়ে। তো খামারি বন্ধুরা, আজকে কিন্তু অন্য দিনের তুলনায় মুরগির দামটা অনেক বেশি, এজন্য আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগি বিক্রি করবেন যাদের রেডি মুরগি আছে। তো একটা কথা জানিয়ে রাখি খামারি বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম বাচ্চার আপডেট এবং রেডি মুরগির আপডেট দেওয়া হয়ে থাকে। তা আপনারা যদি এই নিউজগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক কোন মুরগির দাম কেমন চলতেছে। আজকে সোনালি দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকার ভিতরে, টাইগার দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকার ভিতরে, কালার বার্ড দুইশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকার ভিতরে। তো সর্বশেষ জানিয়ে দিতে চাই ব্রয়লার, ব্রয়লার মুরগির দামটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি। তা আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে একশো চল্লিশ টাকার ভিতরে। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে কিন্তু দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।